ঈদ মোবারক। পবিত্র ঈদ উল ফিতরের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তোমাদের সামনের প্যারাময় দিনগুলোর একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে। আসো, তোমরা যারা আমাদের অনলি জিএসটি ব্যাচে আছো, তোমাদের ঈদের বন্ধে আমরা একটা রিভিশন প্ল্যান করেছি। স্বাভাবিকভাবে তোমরা সবাই জেনে গিয়েছো যে আমরা ঈদের বন্ধে তোমাদের কোনো ক্লাস রাখছি না। এখন আমরা ক্লাস রাখছি না বলে কি তোমরা পড়াশোনা অফ করে দিবে? না, তোমাদের এই ঈদের বন্ধে আমরা রিভিশন করাবো। আমাদের যে ক্লাসগুলো তোমরা পেয়েছো সেই ক্লাসগুলো তোমরা রিভিশন দিবে। কিভাবে দিবে সেটাই আমি তোমাদেরকে এখন তুলে ধরবো। দেখো, এখানে আট তারিখ, আগামীকাল আট তারিখ, এবং সেখানে তোমরা দেখতে পাচ্ছ যারা মানবিকের রয়েছে, মানবিকের শিক্ষার্থীদের জন্য এটা, কমার্সের জন্য আবার আলাদা করে আমরা ভিডিও দিচ্ছি, কোনো সমস্যা নেই। বাংলাতে তোমরা দেখবা অপরিচিতা, সোনার তরী, নত্য সত্যবিধান এবং বিরোচন এক দুই, এটা তোমরা শেষ করবা আট তারিখে, জাস্ট রিভিশন দিবা। আমার বিশ্বাস তোমরা এখানে প্রত্যেকে ক্লাসগুলো করেছো এবং সবার কোনো না কোনো প্রস্তুতি আছে। এরপর হচ্ছে ইংরেজিতে, ইংরেজিতে যে কাজটা করবা সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ, grammar থেকে পার্টস অফ স্পিচ পড়বা, তারপর হচ্ছে vocabulary পড়বা, আর হচ্ছে textbook ইউনিট নাইন। এগুলো পড়ার বিষয় হচ্ছে তোমরা কিন্তু এগুলো সব পড়ে ফেলেছো, এখন রিভিশন দিবা। আর তোমাদেরকে বলে দিয়েছিলাম লিটারেচার, লিটারেচার থেকে দুইটা কোয়েশ্চেন অথবা তিনটা কোয়েশ্চেন তোমরা পেতে পারো, সেজন্য আমাদের যে পিডিএফটা দেওয়া সেই পিডিএফ থেকে প্রতিদিন অল্প অল্প করে তোমরা ভাগ করে নিবে, ঠিক আছে? অ্যান্ড then সাধারণ জ্ঞান, জাতীয় বিষয়গুলি এবং ইতিহাস প্রথম পত্র এক দুই তিন, তোমরা এই ক্লাসগুলো দেখে নিবে। সো এটা হচ্ছে আমাদের আট তারিখ। তাহলে নয় তারিখে কি? নয় তারিখে হচ্ছে আবার একইভাবে আমরা পড়ব বাংলা, আমার পথ, বিদ্রোহী, বানান শুদ্ধিকরণ, বিরোচন তিন চার। ওকে, এখান থেকে এটা পড়বা। ইংরেজি noun and determiner, number and gender, এগুলো হচ্ছে grammar এর পার্ট। আর vocabulary যেটা করবা সেটা হচ্ছে সতেরো আঠারো পড়বা, textbook ইউনিট সেভেন। ওকে, আচ্ছা, তারপরে সাধারণ জ্ঞান, পাকিস্তানি শাসন, ইতিহাস প্রথম পত্র, এটা পড়বা। এইভাবে প্রত্যেকদিন আমরা এইভাবে তোমাদের দশ তারিখে পড়া দিয়েছি এবং তোমরা এইভাবেই পড়বা ইনশাল্লাহ। এগুলো পড়লে এখান থেকে তোমরা আসলে কমন পেয়ে যাবা। তোমাদের যে ভয় যে ভাইয়া গুচ্ছতে কিভাবে ভালো করব সেটা হান্ড্রেড পার্সেন্ট কেটে যাবে। এতদিন যেই পড়া পড়ছে এগুলো রিভিশন যদি দিয়ে যেতে পারো, তুমি যদি প্র্যাকটিস করে যেতে পারো এবং তোমরা যদি এক্সাম বেসে ভালোভাবে নিজেকে প্রমাণ করতে পারো, তোমার চান্স নিশ্চিত। সো একটা সিট যাদের লাগবেই, কোনোভাবেই শয়তানকে তোমাদের আশেপাশে ঘেঁষতে দিবা না, ঠিক আছে? তোমরা জানো যে আমাদের চোদ্দ তারিখ থেকে আবার ক্লাস শুরু হবে, বাট আমরা ষোলো তারিখ পর্যন্ত তোমাদেরকে রিভিশন প্ল্যান দিয়েছি। ষোলো তারিখ পর্যন্ত তোমরা রিভিশন দিয়ে ফেলবে। আমরা তেরো চোদ্দো তারিখ থেকে কিন্তু আবার ঠিকই কি ক্লাস শুরু করে দিব, ঠিক আছে? তেরো তারিখ না, চোদ্দো তারিখ থেকে, ঠিক আছে? চোদ্দো তারিখ থেকে আমরা ক্লাস শুরু করব এবং সেই ক্লাসগুলো তোমরা আবার নতুন করে করবে, বাট এগুলো রিভিশন দিতে হবে। যে যে বিষয়গুলো তোমরা পড়েছো সেগুলো যদি আবার একটু রিভিশন দাও এবং শেষ মুহূর্তে যদি তুমি কি করো এক্সাম ব্যাচে এক্সাম দাও, তাহলে আর কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। সো এই বন্ধ অবশ্যই ঈদের বন্ধ তোমাদের আনন্দ ফুর্তির বিষয় আছে। ঈদের বন্ধে তোমরা একটা ঈদকে যদি একটু সময়ের মূল্যায়ন করে স্যাক্রিফাইস করো, আনন্দ করার অনেক সময় আছে, উপভোগ করার অনেক সময় আছে, সেগুলো তো তোমরা করতেই পারবা, তাই না? সো মাথায় রাখবা, তোমার এই মুহূর্তের পরিশ্রমটাই হচ্ছে নিজেকে প্রমাণ করার সবচেয়ে ভালো সুযোগ। সো এই সময়টাকে কাজে লাগাবে, আমার বিশ্বাস। আর তোমরা যারা আমাদের এক্সাম বেসে ভর্তি হবে দ্রুত হয়ে যাও, কারণ আমরা অলরেডি ডেমো এক্সামের মাধ্যমে এক্সাম শুরু করে দিয়েছি। আর ষোলো তারিখ থেকে হচ্ছে ফাইনাল মডেল টেস্ট। এই ষোলো তারিখের আগে যারা ভর্তি হবে অবশ্যই দ্রুত ভর্তি হয়ে আমাদের এক্সামগুলো দেওয়া শুরু করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সকলের প্রতি শুভকামনা জানাচ্ছি। আর তোমাদের বাবা মা এবং পরিবারের সবাইকে আমাদের সালাম দিও। আই এডুকেশনের পক্ষ থেকে আবার ঈদ মোবারক জানাচ্ছি।